উৎসবের সময় শেষ, এখন সময় শৃঙ্খলার, দেশ গড়ার। আশার কথা, আমাদের তরুণ সমাজের মধ্যে আমি এই বিষয়ে সচেতনতা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের আরও সক্রিয় হতে হবে, কারণ উৎসবের ফাঁকেই একদল লোক বিভিন্ন জায়গায় নৈরাজ্য চালিয়ে যাচ্ছে, প্রাণহানি হয়েছে। দেখুন, প্রাণের কোনো রং থাকতে পারে না। পুলিশ হোক, আওয়ামী লীগ হোক, আন্দোলনরত ছাত্র হোক, যে কোনো প্রাণের জন্যই আমাদের মন একইভাবে কাঁদতে হবে। আমরা গত পনেরো বছর কি দেখেছি? আওয়ামী লীগ এক অমানবিক প্রোপাগান্ডা চালিয়ে বিএনপিকে ডিহিউম্যানাইজ করেছে, ভিন্ন মতাবলম্বী যাকে পেয়েছে ডিহিউম্যানাইজ করেছে। এমনকি সাধারণ কাউকে মারলেও মেরেই বলতো বিএনপি জামাত, যেন বিএনপি মরলে কোনো অন্যায় নাই, বিএনপির নেতা গুম হলে কোনো অন্যায় হচ্ছে না। বিএনপির নেতা সাজেদুল ইসলাম সুমনের ছোট মেয়েটা কাঁদলে আল্লাহর আরশ কেঁপে ওঠে না। এর আগে একুশে আগস্ট গ্রেনেড হামলার সময়েও একই মনোভাব দেখেছি বিএনপি নেতাদের মধ্যে, যেন আওয়ামী লীগের নিহত কর্মীর স্বজনদের কান্নার রং আলাদা, যেন আল্লাহর আরশ শুধু একদল নির্দিষ্ট মানুষের জন্যেই কেঁপে ওঠে। এই বৃত্ত থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা আওয়ামী ফ্যাসিজম থেকে স্বাধীনতা অর্জন করেছি, আরেকটা ফ্যাসিজম কায়েম করার জন্যে নয়। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আপনার যার যার এলাকায় টিম গঠন করে মোবিলাইজ করেন, যেন আর একটা প্রাণ না হারায়, একটা বাড়িতেও আগুন না লাগে। বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদের দলের মধ্যে এই বার্তা ছড়িয়ে দিন। জামায়াতে ইসলামীকেও একই কথা বলতে চাই। প্রয়োজনে আপনারা পাহারা দিন বিরুদ্ধ পক্ষের ঘর, বাড়ি, প্রতিষ্ঠান। মনে রাখবেন, যে ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছেন সেই একই ভাষায় Bangladesh আর কথা বলুক, এটা আমরা চাই না। আমাদের নতুন প্রজন্ম চায় না। নতুন দেশে নতুন রাজনীতি নিয়ে না এলে নতুন দিনের রাজনীতি ট্রেন আপনাদের ছেড়ে চলে যাবে। এই প্রতিশোধের রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই না আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের বাড়িঘরে অপ্রীতিকর ঘটনা ঘটুক। দুঃখজনক হলো এটা ঘটেছে কোথাও কোথাও। আমার বন্ধু ভাই রাহুল রাহুল আনন্দ, তার বাসায় হামলা হয়েছে, বাদ্যযন্ত্র পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেক জায়গায় ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে। কেন? কারণ দেশে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো কার্যক্রম নেই। শেখ হাসিনা যেন সরকারে আসে সেই জন্য দু হাজার আট সালে আমরা সবাই কাজ করেছিলাম, কিন্তু উনি সরকারে এসে আমাদের শিকল উপহার দিলেন, আয়না ঘর বানালেন, নিজের লোকজন নিয়ে লুটপাট করালেন, পুলিশ বাহিনীকে ব্যক্তিগত গুন্ডা বাহিনী বানাতে গিয়ে জনতার বিরুদ্ধে দাঁড় করালেন। শেষমেশ দেশটাকে অরক্ষিত রেখে পালিয়ে গিয়ে বঙ্গবন্ধুর লিগাসি প্রশ্নের মুখে ফেললেন। সরকার গঠনের পর এখন আমাদের দরকার দ্রুত পুলিশ বাহিনীর অপরাধীদের সরিয়ে বাহিনীকে কনফিডেন্স দিয়ে কাজে নামানো। পুলিশ বাহিনী আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য জরুরি ভিত্তিতে প্রয়োজন। আমি জানি পুলিশ বাহিনীর ওপর আমাদের অনেকের ক্ষোভ আছে, কিন্তু পুলিশ বাহিনীর সব সদস্য আওয়ামী গুন্ডা, এটা বিশ্বাসযোগ্য নয়। একটা বাহিনীতে অনেক মানুষ কাজ করেন, বিভিন্ন পরিবারের থেকে উঠে আসেন তারা, তাদের বিভিন্ন রকম অর্থনৈতিক বাস্তবতা থাকে, ফলে তারা চাইলেও চেইন অফ কমান্ড ভেঙে নতুন বা অন্য কিছু করতে পারেন না। আমাদের প্রথম কাজ হবে পুলিশের চিহ্নিত অপরাধীদের নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বিচারের মুখোমুখি করা। একই সঙ্গে পুলিশ বাহিনীকে আস্থা দিতে হবে, তোমরা দুশ্চিন্তা করো না, তোমরা আমাদের ভাই, আমাদের বাহিনী, যাতে তারাও আস্থা ফিরে পায়। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয়েছে, এটা আমাদের দেশের জন্য দারুণ খবর। আমি আশা করতে চাই আপনি সবার সঙ্গে আলোচনা করে দ্রুত, খুব দ্রুত একটা পূর্ণাঙ্গ সরকার গঠন করবেন। এই সরকারের প্রথম কাজ হবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা। ইতোমধ্যে সেনাবাহিনী ও সেনাপ্রধান জাতির প্রয়োজনে সঠিক ভূমিকা নিয়েছেন। আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আবারও ইতিবাচকভাবে সক্রিয় করার ক্ষেত্রে সেনাবাহিনী ও অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমাদের নষ্ট করার মতো এক সেকেন্ড সময়ও নেই। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কত বড় ঘৃণ্য কাজ ভাবা যায়! Bangladesh এর স্বাধীনতার মহান নেতা হিসেবে আপনি বঙ্গবন্ধুকে অস্বীকার করে আগাতে পারবেন না। এর আগে আমরা দেখলাম আওয়ামী লীগ বলার চেষ্টা করছে জিয়াউর রহমান রাজাকার।
এইভাবে আমাদের অতীতকে আমরা যদি অসম্মান করতে থাকি, আমাদের মুক্তি নাই এই কাটাকুটির খেলা থেকে। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর প্রথম কাজ হবে বত্রিশ নম্বরের বাড়িটি পুনর্বাসনের কাজ শুরু করা, এই বাড়িটিকে আগের চেহারায় ফিরিয়ে নিয়ে আসা এবং এ বাড়ি সম্পর্কিত বিভিন্ন ছবি, স্মৃতিস্মারক যা যা পাওয়া যায় তা দিয়ে জাদুঘরটি আবার চালু করা। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূস, আপনার উচিত হবে নিজেই এই বাড়িটি ভিজিট করা। আপনি এই বাড়িটি ভিজিট করলে একটা সিগনিফিক্যান্স তৈরি হবে, একটা বার্তা দেবে। এছাড়া দেশের বিভিন্ন জায়গায় বীর শ্রেষ্ঠদের ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে, এগুলো সব ঠিকঠাক করে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। Bangladesh এর মন্দির, মসজিদ, প্যাগোডা, গির্জা সব কিছু থাকবে, বোরকা থাকবে, জিন্স থাকবে, সব কিছু থাকবে বহুজনের এই সমাজে। আরেকটা বিষয়ে কথা বলতে চাই। হ্যাঁ, আমাদের এখানে একটা গণ অভ্যুত্থান হয়েছে। এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হচ্ছে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো, যেমন বিচার বিভাগ, পুলিশ, সিভিল প্রশাসন, নির্বাচন কমিশন, এগুলোকে সংস্কারের ব্যবস্থা করে একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যাওয়া। সে নির্বাচনে জনগণ যদি আবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসাতে চায়, বসাবেন। জনগণ বিএনপিকে বসাইতে চাইলে বসাবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি একটি রাজনৈতিক দল তৈরি করেন এবং জনগণ যদি তাদের ভোট দেন, তাহলে তারা বসবেন। শুধু খেয়াল রাখতে হবে, আমরা ভোট দিয়ে ক্ষমতায় পাঠানোর পর সরকার যেন স্বেচ্ছাচারী হয়ে উঠতে না পারে, বিচার বিভাগ যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, বিচারকেরা যেন স্বাধীন চিন্তায় নিযুক্ত হন, পুলিশ প্রশাসনকে যেন সরকারের আজ্ঞাবহ না হতে হয়, সিভিল প্রশাসনকে যেন সরকারের অন্যায় কাজে সমর্থন না করতে হয়, লোভে হোক অথবা ভয়ে।